পাঁচ طریقے হাসিনাকে পালিয়ে যেতে বাঁধতে করেছে তাই না আপনাদের উত্তরা থেকে হাজার হাজার লাখো মানুষ মিছিল করে বেরিয়েছে সেই দিন সবকিছু দরকার বলে আমি দেখেছি আপনারা যখন গণভবনের দিকে রওনা দিয়েছেন তখন হাসিনাকে তার ছেলে তার বোন তখন সবাই বলেছে যে মানুষ সব চলে আসছে লক্ষ লক্ষ মানুষ গণভবনের দিকে যদি বাঁচতে চাও এই মুহূর্তে পালিয়ে যাও আর তা না হলে জনগণ কি করবে এটা কেউ বলতে পারে না বন্ধুগণ এটাই হয় এটাই যারা মানুষের সাহেব করে যারা মানুষকে বোকা বানাতে চায় মানুষকে বোকা বানিয়ে চায় তাদের শেষ পরিণত এটাই যে তাদেরকে পালিয়ে যেতে হয় বন্ধুগণ আমরা আগামী দিনগুলোতে সবাই সুস্থ সুন্দরভাবে যাব। আমাদের নেতা তারেক রহমান সাহেব বারবার প্রতিদিন কথা বলছেন প্রতিদিন তিনি বিভিন্ন জায়গায় মিটিং করছেন তিনি বলছেন যে আমরা একটা নতুন বাংলাদেশ তৈরি করব যে বাংলাদেশে সব মানুষের সমান অধিকার থাকবে যে বাংলাদেশে মানুষ ভোট দিতে পারবে যে বাংলাদেশে সাধারণ গরিব মানুষ সে গরিব থাকবে আস্তে আস্তে সে উন্নতির দিকে যাবে এবং বারবার করে বলেছেন যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে খুব কষ্ট হয় যখন দেখি যে আমাদের ইচ্ছে এত ত্যাগ আমাদের মানুষের আত্ম আত্মত্যাগ আমাদের মেহনতি মানুষের এই আত্মত্যাগ তার বিনিময়ে দেশে অস্থিরতা দেখতে পাইনি তখন কষ্ট হয় আমরা তো সবাই চেয়েছিলাম চাই এখনো চাই এই মুহূর্তে চাই যে আমরা একটা সবাই মিলে একটা চমকাকার সুন্দর বাংলাদেশ গড়ে তুলবো। বন্ধুরা সেই লক্ষ্যে আমাদের সবাইকে কাজ করতে হবে। আর সেইজন্যই বলছি শুধু হাততালি দিয়ে আর পোস্টার নিয়ে ঘুরলে আর ভাইয়ের নামে slogan দিলে কিন্তু কাজ হবে না। ঠিক। করে চাঁদ দিক তাকিয়ে দেখেন মানুষেরা কি কথা বলছে তার দিকে তাকান। মানুষেরা কি চায় সেটা বোঝার চেষ্টা করেন অন্য কিছু করতে যাবেন তো না আমরা অনেক করেছি এখন আমাদেরকে নতুন বাংলাদেশ তৈরি করতে হবে মুগ্ধের বাবার কষ্ট মুগ্ধের মায়ের কষ্ট মুগ্ধের ভাইয়ের কষ্ট আমাদের জাফরের মায়ের কষ্ট এটাকে আমরা তখনই তার তো প্রতিদান দিতে পারবো না তবে ঋণ শোধ করতে পারবো না তার দেশের জন্য মানুষের জন্য কোরলামের জন্য তারতে প্রাণ দিয়ে দিতে রক্ত দিয়ে লিখে রাখব এত সোজা ব্যাপারটা ব্যাপারটা কি যে সোজা আপনি ইচ্ছা করলে কি মুখে রক্ত দিতে পারবেন পারবেন না তার জন্য যা কি দেশপ্রেম তার জন্য লয়ে মানুষের দেশের জন্য ভালোবাসা মানুষের জন্য ভালোবাসা পরিবর্তনের জন্য ভালোবাসা প্রত্যেকবার আওয়ামী লীগ আসবে অন্যান্য দল আসবে লুক করে নিয়ে যাবে সেটা আর আমরা হতে দিতে চাই না তাই আমরা বলেছি গণতন্ত্র গণতন্ত্রটা কি যে আমাদের সাধারণ মানুষ তারা তাদের মতামত প্রকাশ করবে তারা ভোট দিবে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করবে সেই প্রতিনিধিরা দেশ চালাবে হাসিনার মতো দিনের রাত্রের দিনের ভোট রাত্রে করা তারপর দামি ভোট করা আর তার ইচ্ছা মতো এমপি তৈরি করা ইচ্ছা মতো কে ব্যবসা দেওয়া হাজার হাজার কোটি টাকা বিজিয়ে প্রচার করে দেওয়া ব্যাংকগুলোকে লুট করে ফেলা এই কাজ আর কখনো হবে না এই জিনিসটা আমরা দেখতে চাই তাই কি না এখানে অনেকে ছাত্র আছে না কতজন ছাত্র আছে ভাই একটু হতো পরিবর্তন চাও চলে বলতে হবে পরিবর্তন চাও আমার মেহনতি ভাইয়েরা শ্রমিক ভাইরা তারা এখানে আছে আছেন না অনেকে শ্রমিক ভাই ভ্যান শ্রমিক ভাই কারখানার শ্রমিক আছেন না তাহাত্তর না পরিবর্তন চান তাহলে আমাদেরকে সেই পথে যেতে হবে আজকে আপনি ধন্যবাদ দিতে চাই যে আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার অনেকে অনেক কথা বলে অনেকে মতামুখি করে ঠিক না হ্যাঁ তাদের অনেক ভুল আছে ত্রুটি আছে তাদের তো অভিজ্ঞতা নাই বেশি আমরা আশা করেছিলাম যে এক বছরের মধ্যে আমাদের যারা শহীদ হয়েছে তাদের প্রপার তালিকা তৈরি করে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করবে দুর্ভাগ্য তারা সেটা পুরোটা করতে পারে কিন্তু তারা চেষ্টা করছে গতকালই এই যে সংস্কারের যে আপনার বৈঠক সেই বৈঠকের গতকাল শেষ হয়েছে আমরা আশা করছি দু একদিনের মধ্যেই এর পূর্ণাঙ্গ রিপোর্ট আসবে আজকে একটা ভালো খবর আছে কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে আমেরিকা আমাদের উপর ট্যারিফ আরোপ করেছিল তাই না ট্যারিফ কি জানেন মানে আমরা যা রপ্তানি করব তারপর তারা পঁয়ত্রিশ ভাগটা ট্যাক্স নিয়ে নেবে অর্থাৎ আমাদের যে জিনিসটার দাম পঞ্চাশ টাকা

যে ঘোষণা আমাদের প্রধান উপদেষ্টা দিয়েছেন যে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে তাই না এই নির্বাচনটা আমরা চাই দেশের মানুষ চায় দেশের মানুষ একটা নির্বাচিত সরকারের উদ্ধনে দেশ পরিচালনা করতে চায় আমার তো যাওয়ারই জায়গা নাই এখন ধর আমার কোন সমস্যা হলো আমি কার কাছে যাবো এমপি নাই তো আচ্ছা তার যাবো আমার সমস্ত পার্লামেন্টে কে তুমি নড়বে লোক নাই কে পার্লামেন্টে আমার দাবি নিয়ে কথা বলবে লোক নাই এই জন্যই আমাদের যে নির্বাচন দরকার বৃত্ত পার্লামেন্ট দরকার যে পার্লামেন্টে আমরা আমাদের কথাগুলো বলতে পারব বন্ধুগণ একটা বিরাট একটা ভয়ংকর একটা ফাতিবার হাত থেকে আমরা আপাতত মুক্তি পেয়েছি এই মুক্তি তখনই চূড়ান্ত হবে যখন তাদেরকে আমরা রাজনৈতিক ভাবে সম্পূর্ণ নিশ্চিন্ন করতে পারব যারা লুটপাট করে যারা ব্যাংক লুট করে যারা চাঁদাবাজি করে যারা মানুষের সম্পত্তি লুট করে নিয়ে যায় তাদের বিরুদ্ধে আমাদের কোন রকমের আপোষ থাকবে না তাদেরকে আমরা তখনই স্বীকার করবো না সামনে আসতে বন্ধুগণ বক্তব্য দীর্ঘ করব না আজকে আমার শরীরের অবস্থা ভালো কিন্তু সেই সঙ্গে আমি অত্যন্ত কষ্ট পেয়েছি দুঃখ পেয়েছি আমি যখন দেখলাম আমার বোনফরের আম্মা তিনি বলছেন যে তিনি বারবার ছুটে গেছেন তার ছেলের দাফরের জন্যে দৌড়ে চলে এসেছেন আন্দোলন করার জন্যে তার স্বপ্ন ছিল ছেলেকে তিনি ইঞ্জিনিয়ার বানাবেন বানাতে পারেননি এখন আপনাদের সামনে এসে দাঁড়িয়েছে আপনার সামনে কথা বলছেন আসেন আমরা দেশটাকে একটু সুন্দর করি আজকে মুগ্ধের আব্বা তিনি অনেকগুলো কথা বলেছেন সুন্দর সুন্দর কথা বলেছেন এটাই সাধারণ মানুষ দেখতে চায় সাধারণ মানুষ দেখতে চায় যে দেশে একটা সুশাসন থাকুক আইনের শাসন থাকুক পুলিশ যেন ঠিক মতো পুলিশ চলে ওই ধরে ধরে নিয়ে টাকা নেওয়া নেয় আর মানুষকে যেন অযথা হত্যা করতে না হবে আমরা বারবার করে এই কথা বন্ধুগণ এত সহজে হবে না সময় রাখবে মুহূর্তের মধ্যে সব চেঞ্জ হয়ে যাবে তা হবে না আমরা যদি চাই বাংলাদেশের মানুষ যদি চায় যে আমরা এই দেশটাকে সুন্দর করবো তারা আমরা করতে পারবো তাই না